বলছি বাপু কে হে তুমি খালি বাবা আমি চিনলে না আমি হচ্ছে ওই যে সুতো ঢেব না হাগু আছে না হ্যাঁ ওনাদের আত্মীয় প্রাণের জান হ্যাঁ একজনের ছেলে আর দুই জনের হ্যাঁ ভাইপো যারা আমার বলকে চোর বলেছে তাদের তাদের আত্মীয় হও তুমি না আগে এখানে কেন আসছো বলছে আমার কাকারা তো অন্যায় করে ফেলিছে এখন ওদের একটু মাপটা করে দেয়া যায় না দেখো বাবা আমার এসব ঝগড়া করার কিছু দরকার নেই আমি মাফ করে দিছি পোড়ামুখ মিনছে হ্যাঁ ওইভাবে মাপচালি হবে সকল গ্রাম মানুষের সামনে পাও ধরে ষষ্ঠাঙ্গ মানে নাক্ষর দিদি দিদি সেইভাবে ক্ষমা চাইতে হবে দেখো কাকিমা ওইসব ঝাগড়াঝাটি করে কিচ্ছু লাভ নেই আজকে তোমরা আমাদের অপমান করবা আমরা আবার কালকে তোমাদের অপমান করার জন্য রেডি থাকবো এই সব শত্রুতা বাধায় কোনো লাভ আছে বলো তা ঠিক বলেছো তোমার কাকা বাজে আমার বরের সবার সামনে অপমান করেছে তার জন্য তো আমি সবারই ক্ষমা চাইছি ওই তুমি ক্ষমা চাইলে হবে না গ্রামের লোকের সামনে সবার ক্ষমা চাইতে হবে বলছি কি কাকিমা আর কি কোনো রাস্তা নেই যে আমাদের ক্ষমা করে দেওয়া যায় তোমরা আমাদের কি উপকার করবা কোনো উপকার করতে পারবা

দিয়ে তোমাদের সারি বলবো বলছি হ্যাঁ গিন্নি একটা সুযোগ দিয়েই দাও হ্যাঁ বলা যায় হ্যাঁ কত টাকা খরচা করেছি আমার সেই দাদ হাজার চুলকানি কমাতে পারতিস না যদি কোনো কারণে কমে যায় তাহলে কত ভালো হবে বলো আর যদি আমার বাড়ির চুলকানি না কমে তুই এখন তুই গ্রামের সবার সামনে না খত দিয়ে ছাড়ি বলবি ঠিক আছে একদম মাত্র তিন দিন সময় দাও মনে থাকে জানো আমি কিন্তু ভুলিনি ব্যাপারটা এই যে আজকে সালিসি হওয়ার কথা ছিল সেই সালিসি আজকে না হয়ে ওই তিন দিন পরে হবে মনে রাখিস আচ্ছা বলছি বাবা আমার চুলকানি কমবে কি যে বলেন আপনার তো চুলকানি কমবে আপনার ছেলে পেলে আপনার গোষ্ঠীর যত মানে গোষ্ঠীর নির্বংশ আসবে কারোর কোনদিন চুলকানি থাকবে না তার গ্যারান্টি নিচ্ছি আমি সত্যি বলছো তো আপনার মাথা খেয়ে বলবো না না এমনি আমার চুল অনেক উঠছে তারপরে যদি আমার মাথা খেয়ে বলো তারপর টাক হয়ে গেলে আরেক জ্বালা মা কোনো টেনশন নেবেন না আপনি যদি টাক হয়ে যান চুল আনার দায়িত্ব আমার ও দেড়শো টাকা দিলে ফল চুল মারা পাওয়া যায় ফল চুল না একদম অরিজিনাল চুল বের হবে আমি সে কাজ করে দেবো আমার কথা বলছে উনি মনে হয় একদম জাদুকর ঠিক আছে কাকিমা হ্যাঁ আমার বাস দুটো দিন তিনটে দিন সময় দিন কাকা চুল কানি যদি না কমাতে পারি তখন আমার বেশি কথা বলবেন আর যা পারবেন তাই শাস্তি দেবেন ঠিক আছে ঠিক আছে মনে থাকে জানো এই যে কাকা আমি এখন যাব একটু পরে এসে তোমার একটা চুলকানি মলম দিয়ে যাব সকালে বিকালে দুই বেলা করে লাগাবা ঠিক আছে আচ্ছা ভাইপো দাম কত দিতে হবে না না দাম ফাম কিছু লাগবে না আমরা যে ভুল ত্রুটি করেছি তার এটা পানিশমেন্ট তার এটা পারিশ্রমিক ঠিক আছে হ্যাঁ আমাদের ক্ষমা করে দিও ঠিক আছে বাবা তাহলে আমি আসি একটু পরে দিয়ে যাচ্ছি হ্যাঁ আচ্ছা বলছি কিনি। তুমি কেন আমার কথা বললে আমার চুলকনি আছে আমার তো অল্প চুলকানি আমার তো তোমার চুলকনি বেশি তোর আমাকে মিনছে তুই কোনোদিন বুদ্ধি হবে না তোর তোর বুদ্ধি আটতি আটতি থেকে যাবে শালার কেবলা শালা আমি মহিলা মানুষ আমি বলি আমার চুলকনি হইছে বলছি গিন্নি চুলকানি তো চুলকানি তাতে মহিলা মানুষ আবার পুরুষ মানুষের কি হলো তুই বুঝবি না হারাম দাদা আরে যে করে হোক চুলকনিটা কুমলি তো কোনো ঝামেলা নাই না কে জানে আজ পর্যন্ত চার পাঁচ হাজার টাকা ওষুধ খেয়ে ফেলাইছি এখন চুলকানি কমছে না আরে ছেলে কি না কি তেল দেবে কমবে কিনা তার কে জানে বলছি লাগাই দেখি তো অসুবিধা নাই খাতি হলি নাই ভাবে চিনতে খাতি হতো লাগানো তো কোনো অসুবিধা

শকু তো কি হয়েছে মুখ করে আছিস কেন তুমি বলছি কি দিদি হ্যাঁ ওই দুজন তো গেলো ওদের তো কোনো খবর টাবর নেই জামাই তো কবে শেষ হয়ে গেছে এখনো তো আসার কোনো নাম নেই ভালো মন্দ খাচ্ছে মনে হয় বলছি ওদের মাথায় যদি চুল উঠে যায় আমার আমার মাথায় যদি চুল না আসে তাহলে কি হবে আরে নারে না তোর জন্য অবশ্যই আনবে বলেছে তো তো বৌদি দি তুমি একবার ফোন করো না হ্যাঁ মনটা কিম চনমন চনমন করছে ঠিক আছে এত করে বলতিস যগন একবার ফোন করেই দেখছি জুম জুম জুমারে জুম জুম জুমারে জুম জুম জুমারে জুম্মা বাবা কি কলাটো দেখেছে হ্যালো দিদি কেমন আছো আরে জুম্মা তুই তো কি আমাদের পুরো ভুলেই গেছিস আরে না যদি বলো না এখানে অনেক ঝামেলা চলছে তেলের কথা জিজ্ঞেস করো বলছি ঐ শকু তো পাগল করে খাচ্ছে বলেছি তোদেরই চাকমা তাই চুল জ্বালানো তেল পেয়েছিস কে জানে দিদি একটা তেল তো দিছে দুদিন ধরে লাগাচ্ছি কিন্তু চুলো তো কোনো গন্ধ দেখছি না শোন ওরা বিয়াদব জালি শয়তান কাছ থেকে সাবধানে কাজ করিস বুঝতে পারিস না না আমরা বলেছি যতদিন আমাদের মাথায় চুল না জ্বালাবে ততদিন ওখান থেকে আসবো না বলছি আসার সময় মনে করে আমার জন্য আনিস কিন্তু কি বলো দিদি তোমার জন্য আলাদা করে বোতল আগের থেকেই ভরে রাখিস সত্যি ঝুমা তুই মানে অসাধারণ খালি খালি তোরা আমি এত ভালোবাসি নিজের বুনিতে বেশি বলছি আর বলো না এখানে শালা ডেলি সেদ্ধ খাতি খাতি আর ভাল দেখতেছে না কেন সেদ্ধ কেন এদের বাড়ির রান্নার মানুষ নাই আর আমরাও রান্নাছি না এক দুদিন দিন পারে তারপরে শালা আমাদের ডেলি রান্ধতে না তারপর কেন আমাদের কালা জাদু করে রাখে দেয় তারপরে রান্নার কাজের মাসি হয়ে থাকে যেতে হবে না বলছি কি হাঘুর কি কোনো খবর পেয়েছিস আরে বলে না কালকেই দেখা হয়েছে মালটা হ্যাঁ পুরো ক্যাবলা হয়ে গেছে কেবলা হয়ে গেছে মানে ও তাই দেশে থাকে না সেই বাড়ি থাকে আমার কথা কি তোমার তোমারও চেনে না ওর ব্রেন শর্ট হয়ে গেছে তাও চিন্তা পারতিসা তো ভালোই হয়েছে ঘরদারের কথা মনে পড়বে না আর এসব সব আর আসবে না হ্যাঁ তার জন্য আমি আর কোনো নাড়াচাড়া দিয়ে নিয়ে তোমারও ফোন করিনি না না এসব বিষয়ে আলোচনা করার দরকার নেই বুঝতে পারছিস যেরকম গেছিস সেরকম চলে আয় আচ্ছা দিদি কাজটা বাড়ি চলে আসতেছি বলছি এখন তো চলে আসতে পারিস না না একবার মাথায় চুল না জ্বালানি পরে এসে বললি পারে বিশ্বাস করবে না এর জন্যই মোটামুটি যতক্ষণ না চুল জ্বালাবে ততক্ষণ আর আসবো না ঠিক আছে সাবধানে থাকিস আর কোনো অসুবিধা হলে ফোন করিস আমার না না দিদি কোনো সমস্যা নেই তাড়াতাড়ি আই রে আমার আর ভালো লাগছে না আমার এই টাক মাথা নিয়ে কত ঘুরবো আর দিদি দাঁড়া দু চার দিন দু চার দিনের ভিতরে রিজাল্ট মনে হচ্ছে দেখা যাবে কেন মাথায় কি হাত বুলালি আল আল সেরকম ভাব মশারিটি কালকে ভিতরে টাকে বাজিয়ে যাচ্ছিল তো কাজ হচ্ছে ওই পাদু বলতেছিল বেশি দিন হয়ে গেছে তো এই জন্য একটা সমস্যা নয় এতদিন জ্বালাই যেত ঠিক আছে তাহলে ভালোভাবে থাকিস বুঝিস আর ঝামেলা ফোন করিস আচ্ছা দিদি রাখি হয়েছে কথা হয়েছে এখন শান্তি পেয়েছিস এখন একটু শান্তিতে আছি দিদি নয় দুদিন ধরে কি বলবো হাগা আসতেছে তা হাগা হচ্ছে না ধুস পাগলি

তুমি কারেন্ট দিবা কিনা তাই বলো বলিস না কোনো কারেন্ট দেওয়া নাই দেড় হাজার টাকার ভিতরে এক হাজার টাকা তো দিতে হবে কারণ কি তুই ওই হিটার দিয়ে রান্না করিস আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না আর যদিও দিতে হয় এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই পরবর্তীতে যে সময় হাতে টাকা আসবে সেই সময় দুই চারশো টাকা দিয়ে দেবা নি মজার মূল্য পাইছো নাকি হ্যাঁ দেখো এরকম করলে কিন্তু আমি আবার শালিশি ডাকবো তুই সারা যা ডাকবি ডাক ওই যে ফালতু ফালতু মাথা গরম করবি না কিন্তু বিদায় নেই তাহলেও তোমার ছাড়বো না আমি গ্রামের নেম্বর ডাকি মিটিং ডাকবো তুই যা চ্যাট পারিস করে নিজ যা আমার হালকাভাবে নিও না তোমারও ছাড়বো না মনে রেখো তুই যা আপরাধ করে নিস বলছিস দিদি আমার মাথায় একটা শয়তানি শয়তানি বুদ্ধি বুদ্ধি দেখি কি বলছে কি পাদুর কাছ থেকে তাকে দুঃসমান তেল বানায় নিয়ে আমার মতন দিদি এই মালটারে টাকা করে দেওয়া হয় তখন কেমন হবে ঠিক বলেছিস ওরা আসবে না তখন বলবো দেখি ফোন করে হ্যাঁ এখনই বলো না এখনই বলো আরে সবে মাত্র ফোন করলাম এখন বলা যাবে না আর ওদের মাথায় চুল না আসার আগে আর একটা জিনিস চালি পড়ে তখন কোনটাতে কোনটা মিশাই দেবে তারপরে হিতে বিপরীত হয়ে যাবে তখন আবার ঝামেলা হবে ঠিক আছে ওই মাল্টার যদি টাক করতে পারি না ওর অহংকার ভেঙে পুরো গুড়ে যাবে ঠিক বলেছি দিদি ফুটদা তোমার তো বিশাল আনন্দ হচ্ছে তাই না লোকের বাড়ি যাই এখন পাউ ধরে ক্ষমা চাইতে হবে বিশাল মনের ভিতর ফুটি যাচ্ছে তাই না আরে তার জন্য না এত দিন পরে হাগুদারে কাছে পেয়েছি তার জন্য বলছি ভাই আমি কি ভুল করলাম আমার এই মামা মামিকে ছেড়ে এসে না না কদিন আমাদের এখানে থাকো তারপরে মন যদি তোমার না টেকে ঠিক আছে তখন আবার চলে যেও ততদিন তোমার মামা মামিও কষ্ট বুঝতে পারবে দুঃখ যন্ত্রণা বুঝতে পারবে কি ভুল করেছে সেটা বুঝতে পারবে তারা যদি তোমার আবার নিজের ভাগ্নে মনে করে নিয়ে যায় তো চলে যাই বুঝেছো বারণ করবো না এখন এখন একটা টেনশন হচ্ছে কি জিনিস যে ওই বলছি পাও ধরে ক্ষমা চাওয়াটা কি ঠিক হবে আরে হাগুদা তুমি টেনশন করো না পাদু ভাইপো গেছে তো ওখানে পাদু ভাইপো একটা না একটা ঝামেলার থেকে আমাদের বাঁচাবেই বাঁচাবে আমার তো মনে হচ্ছে আমাদের ক্ষমা চাওয়াও লাগবে না কি হয় এখন কে জানে আমাদের তো এখানে দাঁড় করাই খেয়ে গেলো এখন কখন আসবে কে জানে ওই আছে আসে ওই আছে তাই তো বলছি কি সত্যি কি এই আমার ছেলে আরে বাবা হ্যাঁ যতদিন তোমার এখন ব্রেনতে আঘাত না পড়ছে এই জায়গা ততদিন তোমার ঠিকঠাক মনে পড়বে না ভাইপো বলছি ভাইপো কি হলো অনেক চেষ্টা করেছি গো কাকা অনেক চেষ্টা করেছি তাহলে এখন আমাদের ক্ষমা চাইতেই হবে আমি জানতাম ওই বউটা আবার কোন ক্লাস পড়েছে বল না এই কি জানে এল এলবি নাকি হ্যাঁ গো হ্যাঁ তার জন্যই তো আমাদের কথা শুনছে না বলছি ভাইপো তুই যে ওদের মানাতি পারলি না এটা আমার বিশ্বাস হয় না আর কি করবো কাকা সবসময় তো জেতা যায় না মাঝে মাঝে হাঁটতেও হয় আরে ও নিয়ে কোনো সমস্যা নেই হাগুদারে যখন সঙ্গে পাইছি আমি হাগুদার হয়ে ক্ষমা চেয়ে নেবো বলছি কোনো অন্যায় না করে ক্ষমা চাই না অন্যায় তো করেছি ভাই লোকের বাড়ি যাইয়ে তারা চুরি করেনি তবু তাদের দোষ দিয়ে হাইছে তো করিস না আরে কাকা অত টেনশন নিয়ে না কাকা শোনো তোমাদের ক্ষমা চাওয়া লাগবে না সত্যি বলছিস ভাইপো হ্যাঁ কাকা সব সেটেলমেন্ট করে দিয়েছি বলছি ভাইপো কি করে সেটেলমেন্ট করলি আরে বাবা ওই যে যে বিষ্টু আছে না বিষ্টু সারা গা হাত চুলকানি চুলকানির ওষুধ দেবো বলেছি যে তিন দিনের ভিতরে যদি চুলকানি না কমে তারপরে আমি সবার হয়ে ক্ষমা চেয়ে নেবো সত্যি ভাইপো তোর যা বুদ্ধি আর কি বলবো বলছি তুই কি করে বুঝলি বৃষ্টির চুলকানি আছে আরে বাবা আমার সাথে কথা বলছে আর মাঝে মাঝে পাছায় হাত দিচ্ছে অমি ঘপাত করে বুঝে ফেলেছি চুলকানি আছে আর ও দেখেও তো মনে হয় মালটা স্যান করে না সত্যি বাবা তোমার বুদ্ধি অনেক বলছি পাদু এখন আমাদের সাথে হাগুদা যাবে বুঝতে পারিস তুই কি করিস না আর আগে যেসব দুঃখ যন্ত্রণা কষ্ট আছে না সব ভুলে যা ঠিক আছে বলছি কি তোর বাবারে ভালো করার কোনো কলকাটি আছে কোনো ভালো ডাক্তার ফাক্তর জানা আছে সে আমি ডাকবানি কি করে কি ঠিক করা যায় বলছি তুই পারবি এই কদিনে বাবা ছিল না তো বাবা হারানোর যন্ত্রণা আমি তো বুঝি অনেক কষ্ট কষ্ট করে অনেকগুলো হ্যাঁ আয়ুর্বেদিকভাবে পড়িসি আজকে বাবার একটুখানি ব্লাড নিয়ে টেস্টিং করে আয়ুর্বেদিক হ্যাঁ ওই ওষুধ দিয়ে একটা ফর্মুলা বানাতে হবে যদি কাজ করে যায় তাহলে বাবার সব স্মৃতিশক্তি ফেরত আসবে ভাইপো তুই অসাধারণ ভাইপো তুই অসাধারণ তুই এমন এমন জিনিস বানাস আমি ভাবতেও পারি না মানুষের চুলকনি কমে যাচ্ছে টাক মাথায় চুল আসছে চুলো মাথা টাক হচ্ছে তুই মোচা কল বানাচ্ছিস মানুষের আধার কার্ডের নাম্বার দিয়ে খুঁজে বের করছিস ভাইপো তুই আর কি কি বানাবি বল ভাইপো বলছি ভাইপো তুই যদি এমন একটা জিনিস বানাই দিতে পারিস না সারা জীবন তোর আমি গোলামি করবো কি কাকা ঠিক ভাইপো তুই যদি বৌরি বস করা কোনো একটা ওষুধ বানাতে পারিস না কোটি টাকার মালিক হয়ে যাবো কোটি টাকার মনের কথা বলেছিস ধাবনা মনের কথা বলেছিস এটা কি পারবে তুমি বানাতে চেষ্টা করব। ভাইপো আমার মনে হয় ভাইপো তুই পারবি তুই যদি আধার কার্ড মানুষ খুঁজে দিতে পারিস তা তুই এই এমন জিনিস কর বরের কথা বউ সবসময় সময় বলছি কাকা এ বিষয়ে এখন আমি পড়াশোনা করিনি এ এক্সপিরিয়েন্স নিয়ে নি তালি বোঝা যাবে তা না তো এক্সপিরিয়েন্স নিতে অসুবিধা কি বলছি তালি তো বিয়ে করতে হবে ধ্যাব না না ভাইপো দরকার নেই আমাদের এইসব তাবিজ কবজের দরকার নেই তুই যা বানাচ্ছিস তাই বানা বলছি ভাইপো তুমি তো বিয়ে করবা তা এখন করো না বুঝতে পারিছো একটু পড়াশোনা করে একটু মোটামুটি দাঁড়ায় না এক জায়গায় তারপর করো বলছি কাকা হ্যাঁ সামনে তো পরীক্ষা আছে ওই পরীক্ষায় যদি আমি পাশ করতে পারি না ডাইরেক্ট আমার চাকরি কোন কোম্পানি কি বিদেশের একটা কোম্পানি আছে প্রত্যেক বছর একটা করে পরীক্ষা হয় এই পরীক্ষায় হ্যাঁ প্রত্যেক মানুষের একটা করে ট্যালেন্ট দেখাতে হয় যাদের ট্যালেন্ট ওদের পছন্দ হয় তাদেরকে ওরা হ্যাঁ কম বয়সে চাকরি দিয়ে দেয় ও যেরকমই গুগলের থেকে অনেক মানুষের চাকরি দেয় সেরকম হ্যাঁ কাকা তাহলে তো ভাইপতি পায়ে যাবি কোনো অসুবিধা নাই তুই মুচাকলের ফর্মুলাটা দিস বুঝেছিস নাই তো টাকু মাথায় চুল জ্বালানো ওইসব দিলি ওইসব টাকু মাথায় চুল জ্বালানো ভাইপোর ফর্মুলা নিয়ে বড় বড় কোম্পানি প্রচুর টাকা ইনকাম করবে বুঝতে পারিস ওইসব দিয়ে দেওয়া যাবে না আমার হিসাবে ওই চুলকনিটা ঠিক আছে আর ওই যে হ্যাঁ মূচাকলটা ঠিক আছে সত্যি তোমাদের ভাইপোর যা বুদ্ধি তা বলে বোঝানো যাবে না আমাদের ভাইপো তোমার ছেলে বুঝতে পারিসো বলছি তোমরা যতই যা বলো না আমার ছেলে আমার কিন্তু সেরকম ছেলে হিসাবে ফিল আসছে না কোনো তোমার বেদিনটা শর্ট হয়ে গেছে তো একটু ঠিক জায়গায় আনিয়ে ঝালাই করে দিলি পরে সব মনে পড়ে যাবে ঠিক বলছিস ঝাব না এক তারের কানেকশন হয়ে গেছে এইখান ঝলাই ঝালাই খুলে আরেক জায়গায় ঝালাই মারলি ঠিক হয়ে যাবে চল ভাইপো বাড়ি দেখি চল চলো কাকা বলছে আমি কোথায় থাকবো কি যে বলছে হাগুদা আমাদের ক্ষেত ভরা জাগা ঘর ভরা রুম আর তুমি বলছো কোথায় থাকবা এরকম একটা কথা বলে মনে বড় কষ্ট দিলে হ্যাঁ চলো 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 ভুল হয়ে গেছে আর ভাইপো কি বললো শোনো না তোমার রাত্রিবেলায় একটুখানি রক্ত নিয়ে ওটা টেস্টিং করবে টেস্টিংয়ে যদি সাকসেসফুল হয়ে যায় তাহলে তোমার মেমোরি তুমি ফেরত পাবা ঠিক আছে চলো চলো বাবা হ্যাঁ চলো বাবা তুমি চিন্তা না তোমার আমি ফেরত নিয়ে আসবো বলছি কাকা আসার সময় মেডিকেলের থেকে একটুখানি স্পিলিট নিয়ে আসো হ্যাঁ আচ্ছা আর ওই মেডিকেলে জিজ্ঞাসা করো চুলকনি মালুম পাওয়া যাচ্ছে কি আচ্ছা ভাইবো চলো চলো আমারও মেডিকেলে কাজ আছে একটু গ্যাসের ওষুধ নেবো প্রচুর পরিমাণে গ্যাস হচ্ছে ডুব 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 করে পাদ মারছি বলছি কি দিদি মাফ করে দে ভুল হয়ে গেছে তোর একটা হলের জন্য সোনার মুরগি রোজ দিন ডিম দেখিস তো মুরগিটাকে মেরে এখন খা ভালো করে খা আরে বাবা দিদি আমি ভাবছি আসবো আর চলে যাবো হ্যাঁ তার জন্য এইভাবে ফেসে যাবো আমি কোনো সময় ভাবতে পারিনি আর দিন পরে আসতে পারতি না তুমি তোমার ভাই কে না কাজটা করেছো তুমি ভুল আমি কি ভুল করেছি তুমি হ্যাঁ আমাদের সবার বিশ্বাস ভঙ্গ লাখ টাকা চুরি আমার আলমারি আমার ঘর সবকিছু আমার আমার টাকা আমি নিয়েছি তাতে চোর হর কি হলো হ্যাঁ হ্যাঁ তোমার টাকা কেন ভাগনে আমাদের কি হয় রক্তের সম্পর্ক ছিল কিন্তু আমাদের জন্য কি না কি করেছে হ্যাঁ আমার ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দিয়েছে সেখানে কত টাকাও ছিল হ্যাঁ হ্যাঁ যত দোস্ত এখন হ্যাঁ বিয়ের পরে থেকে বলছি ভাইটা আমাদের বাড়ি আসে না একটা যে করে হোক একটা বাইক কেনার ব্যবস্থা করো তা তো তোমার কোনদিন কপালে জোটে নি আর তোমার হাতে কোনদিন পয়সা হয়নি যে তুমি একটা গাড়ি কিনে দেবা দেখো সৎ চলি হ্যাঁ হ্যাঁ এক না একদিন ভগবানের উপর বিশ্বাস ছিল আসবে আমাদের ভাগ্য খুলবে খুলছিল তো রোজ দিন পাঁচ হাজার করে ইনকাম হচ্ছিল তো সব দিলে তো ভাস্তাই বুড়ো মিনছে হ্যাঁ এতদিন ওর সাথে কাজ করিছ এতদিন দেখিছো কি করে কি চা বা বানাতে হয় সেটাও সেখানে হ্যাঁ মানে পারপর পাতলে বাপ বসে খাওয়া আর এখন সব দোষ আমার হয়েছে কেন চাটা বানানো শিখলে তো আজকে আমার ভাই দোকান খুলেও বসতে পারতো ওরও তো ভালো ইনকাম হতো অতই যদি সস্তা হতো তাহলে রাস্তার পাশে প্রত্যেকটা চালা বড় লোক হতো হ্যাঁ নিজের কথা ছাড় হ্যাঁ সারা জীবনে পণ্ডিতগিরি করেছিস কোথাও কোনো অনুষ্ঠান থেকে কিচ্ছু আনতে পারিস না জাস্ট দুটো কলা আর ওই একটা আপেল আর ওই একটা নারকেল হ্যাঁ এছাড়া তার কিচ্ছু আনতে পারিস না বাড়ি আর পঞ্চাশ টাকা একশো টাকা দেয় ওতে তো জল খরচা ওঠে না দেখো মানুষ ভালোবেসে যা দেয় তাই আনি আমার অত লোভ নেই হ্যাঁ লোভ থাকবে কি করে তার জন্য তো তোর কোনো ছেলে পেলেও নাই যে কি করে তুই হ্যাঁ পালন পোষণ করবি সেটাও ভগবান দেখেছে তার জন্য তো ছেলে পেলেও নাই কিচ্ছু নাই তোর বাড়ি নাই সম্পত্তি নাই আছে একটা এই পুরোনোটা ভিটে এই ভিটেও যেদিন চলে যাবে সেদিন ল্যাংলাং করে ঘুরে বেড়াবি

বাড়ি বসে কাপটি মারে থাকো তো সারাদিন টিভি দেখবা আর এ বাড়ি ও বাড়ি যাই আড্ডা মারবা তা বুঝবা কি বাইরে গিয়ে টাকা ইনকাম করে দেখো কত কষ্ট হ্যাঁ পোড়া মুখ হ্যাঁ কাজ যদি করতে পারবা না কষ্ট যদি করতে পারবা না তো বিয়ে করিছে কিসের জানি সারা জীবন থাকতে পোড়া মুখ মিঞ্চে হয়ে দেখো গিন্নি তুমি সাথে কথা বলো না এসে উল্টো পাটা কথা আমার শুনতে ইচ্ছা করে না হ্যাঁ এখন তো সোনার হন্নি উড়ে গেছে এখন আমার পরেই তোমার জ্বালা ঠেকছে দুই দিন পর আমার চোখেও দেখতে পারবা না ঠিকতি খামারি করবা এই বয়সে আমার ডিভোর্স দেওয়ার চেষ্টা করবা আমি জানি না সব জানি তোমার হচ্ছে বুড়ো বয়সে ভিমরুতি জাগিছে হ্যাঁ সে আমি জানি দেখো গিন্নি খালি খালি কথা বাড়িও না তুমি তোমার কাজ করো যাও আমার মন মানসিকতা ভালো নেই মন মানসিকতা ভালো নেই বাড়ি বসে কাটতে মেরে আছে কোন দোকান খুলে হ্যাঁ চালু করো দুই চার কাপ পিকলিও হ্যাঁ টাকা তো আসবে নাকি টাকা দেখছিস টাকা হ্যাঁ সারা গ্রামের মানুষ আমার উপর ছিচি করছে হ্যাঁ আমি এখন হাঁটতে যাব কি করে সেটা ভাবছি আর ওই বলছে দোকান খুলে বসো আরে নীলাজ্জ বিহায়া ঘরে না বসে দোকানে বসো হ্যাঁ লোকে কি বলবে একদিন বলবে দুই দিন বলবে কান পেতে শুনবা আবার কি তোমার মনে হয় যে ঘটনা ঘটিছে এরপর আমার কাছে কেউ চাকাতে আসবে না আসার কি হলো যাকো গিন্নি এখন সময় আছে ভাগনের কাছে গিয়ে ক্ষমা চাও পা ধরে ক্ষমা চাও যদি ক্ষমা করে জীবনে কিছু করতে পারবা না সারা জীবন এইরকম লাংনাং করে ঘুরে বেড়াতে হবে কি বলি হারামজাদা আমি ক্ষমা চাইবো তা কোনোদিন হবে না মনে রাখিস তাহলে মনে রাখো আমাদের কপালে সুখ নেই ওহো বিয়ে পাড়ে তো বিশাল শোক দিছিস সোনা দানা গয়না কাটি সব দিছিস কেটে ভরে হ্যাঁ আমার বাবার বাড়ি তোর জায়গা নেই জানিস না তুই দেখো কোন কথাতে কোন কথা টেনে নিয়ে যাও তুমি হ্যাঁ এখন দিানের কথা বললি এখন টেনে নিয়ে যাও হ্যাঁ আমি জানি না বিয়ের সময় আমার বাপ তোরে একটা এই তো আসলাইটার একটা সাইকেল দিয়েছিল তাও তো বেচে খাইছিস মানে কোথায় সে তোমার বাবা বিয়ের সময় একটা টসলাইটার একটা সাইকেল দিছিল কত বছর হয়ে গেছে এত বছর থাকে হ্যাঁ থাকবে কিসের জন্য আমার বাবা তো হারামের পয়সা থাকে নাকি যদি কষ্ট করে ইনকাম করতে তাহলে থাকতো আমি জানি না তোর মত বুড়ো মিনছে একদিন আমার এরকমই বলবে সব আমার জানা ছিল বলছি কি দিদি হাত ঝগড়া করিস না দিদি তুই চুপচাপ থাক তোর জন্যই তো যত নষ্টের গোড়া হ্যাঁ আর পাঁচটা দশটা দিন পরে আসতি কেউ কোনদিন তোর উপরে হ্যাঁ মানে সন্দেহ করতো না গাড়ি নতুন গাড়ি পুজো দিতে পারে না ঘপ করে এসে আমাদের বাড়ির সামনে লাগাইছে বলছি দিদি এখন ভুল হয়ে গেছে এখন কি করা যায় কি আর করা যাবে সব শেষ

দশ দিনের মাথায় এবার আমি বিক্রি করে দেবো মনে রাখিস বলছি বলে ঢাব না দিদি কি বলেছে শুনিস হ্যাঁ তিন দিনের ভিতর টাকা এনে দাও নাই তো বাড়ির কথা ভুলে যাও চল চল ভাই চল আজকে থেকে এবারই থাকবো না বুড়োটা রান্না বাড়ি করে খাক আর না খাক মরুকে এখানে বসে করেছো গো ঠিক করেছো আমার পাপের সাথে ভাই দিয়েছো সারা জীবন আমি এইভাবে থাকতাম সেটাও ভালো ছিল কিন্তু তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা পুরো ছাড়কার হয়ে গেল ও ছাড়া তোর বলার কিছু আছে পকেটে নাই পয়সা আর করিস ঘাইসা ঘাইসা বলছি দিদি চল হ্যাঁ তোর আজকে গাড়ির পিছনে বসাই হ্যাঁ একদম নিয়ে যাবো বাড়ি চল ভাই চল দাঁড়া জামা কাপড় যেগুলো আছে নিয়ে যাই ঠিক আছে দিদি আমি দিয়ে গাড়িটা মরছি বুঝলি নতুন গাড়ি তো তাড়াতাড়ি আয় ঠিক আছে শোনো বাড়িটা বিক্রি করো না যা করো তা করো শোন আমি জানি তোর তারা কিচ্ছু হবে না আর তুই দশ লাখ টাকা দিতেও পারবি না আর তোরা কে দেবে টাকা তোর নাই ফুটো করি বুঝতে পেরেছিস পারিস জমি বিক্রি হচ্ছে ঘরও বিক্রি হচ্ছে দশ দিন সময় দিলাম যা পারিস করিস এরকম আমার সাথে করতে পারলে তুমি অত নাটকগিরি খাটাস না বুঝতে পারিস ওরা আমাকে যেখান যাবে যা আমি ঘর তালা মারি দিয়ে যাচ্ছি তিন দিনের ভিতরে টাকা এনে দে নয়তো সারা জীবনের মতন বাড়ি ঘর ভুলে যা আসলে এই সাথে সংসার করে কি লাভ হবে কিচ্ছু হবে না এতদিন একটা ছেলে হলো না আর কি সংসার করে সব কপালের দোষ গো সব কপালের দোষ ভাগ্নের সাথে যে ব্যবহার করা হয়েছে তাতে তো আমার সাথে এই হওয়া উচিত ভাগ্নে তুমি ভুল বুঝো না আমার মনে কোনো কাদা ছিল না যা করেছে আমার বউ করেছে আর এ বিষয়ে আমি কিচ্ছু জানি না ভাগ্নে কিচ্ছু জানি না তুমি যেখানে থাকো তুমি আমায় ক্ষমা করো হ্যাঁ আমি কিচ্ছু করিনি দেখো পাপের সাজা কিভাবে হ্যাঁ এই বুড়ো ভাই এসে বাড়ি থেকে বের করে দিলে কোথায় যাব কোথায় গিয়ে আশ্রয় নেবো জীবনটা পুরো শেষ হয়ে গেল ভগবান তুমি রাস্তা দেখাও ভুল করেছি কিন্তু আমি জেনে শুনে কিচ্ছু করিনি আমি জানি না আমার বউ এরকম কাজ করেছে আর করতে পারে অনেক বিশ্বাস করতাম কিন্তু এইভাবে এই বয়সে আঘাত দেবে কোনোদিন ভাবতে পারিনি ভগবান একটু রাস্তা দেখাও কানে কথা যাচ্ছে না 10 মিনিট ভিতরে এই বাড়ি থেকে বের হয়ে যা এরকম করতে পারলে কিন্তু তুমি তুই বেরোবি নাকি আজকে কথা বলে দিলাম যদি ভগবান থাকে না দেখো একদিন এই বাড়ি আমারই হবে তোর আসার কেটায় আগুন একটা গাড়ি কিনে দিতে আমার ভাই দি এই ঘর নিবি দশ লাখ টাকা দে হ্যাঁ সে আমার জানা আছে সময় দিছি তোর তিন দিন দেখ এখন যা পারিস কর কোন কেউ হাত পা ধরে যদি টাকা আনতে পারিস তা আন তোর ইচ্ছে দেখে নিও এ আমার মা বাবার স্মৃতি মা বাবার ঘর হে ঘর এমনি আমি ছাড়বো না যে করে হোক রাখবোই রাখবো ভালো কথা তো যা টাকা নিয়ে আয় টাকা নিয়ে এসে আমার ফোন কর আমি সই করে দিচ্ছি হ্যাঁ তারপরে এখানে কেতামড়ি দেখ একা শুয়ে থাকিস ভালো করলে না গো ভালো করলে না অত জ্ঞান কেলাস না আমরা বুঝতে পারিস খালি খালি বুড়োর সাথে কথা বলে এনার্জি নষ্ট করে কোনো লাভ হবে না জামা কাপড় গোছাই আ আমি। এত কসতে আছি ওগো দয়াময় তুমি হেতা পর দেখাও সারা জীবন কষ্ট কইরে সাত পথে চইল্যা চইলে পাইলা মাঝির দেখা হস্ত আমার হয়ে গেল সব কিছু হাকা ফাকা ফাকা জীবন ফাঁকা ফাকা জীবন ফাঁকা সবই হলো ঢাকা যারে আপন ভাবো তো তো সেই দিল কূপ পরের ছেলে ভাগনে হলো স্বরের ছেনে ভাগ্নে হলো সেই হলো সব এক কাজ করি যে এন্নাই হয়েছে হ্যাঁ আমার যদি কোনো ভুল হয়ে থাকে ভাগ্নের কাছে যে ক্ষমা চাই আর সব ঘটনা জানাই আর ভাগ্নের কাছে আমার কিচ্ছু চাওয়ার দরকার নেই চলে যাব কোথাও না কোথাও কিন্তু মনে যে একটা দুঃখ থেকে যাবে যে ভাগ্নের কাছে ক্ষমা চাইলাম না যাই হ্যাঁ বিষয় সম্পত্তি কিচ্ছু দরকার নেই একবার ভাগ্নের কাছে ক্ষমা চেয়ে হ্যাঁ কোথাও না কোথাও চলে যাব রাস্তার পাশে কোথাও না কোথাও ভিক্ষা করে খাবো এই ছিল কপালে থালাভাটি কম্বল সবই আজি ভোম্বল ভাগ্নে কোথায় আছে জানে তাকে জিজ্ঞাসা করে করে ভাগ্নের খোঁজটা পেয়ে একবার ক্ষমা চেয়ে বিদায় নিয়ে নেবো চিরজীবনের মতন এই পুরা মুখ মিনছে দলিল কোথায় রাখেছিস এই বুড়ো হারামজাদা ঢেবনা কোথায় রে কোথায় গেল বুড়োটা মনে দুঃখ কি আবার কোথাও চলে চলে গেল না তো কোথায় যাবে ঘুরে ফিরে এখানে আসবে না দলিলটা কোথায় রাখেছি খুঁজে দেখি একবার যখন ডিসিশন নিছি এই সংসার করব না করব না তাই করব না শুনেছি আগে যারা ভালোবাসতাম তার বউ নাকি তারে ছাড়ে দিয়ে চলে গেছে সেও একা আমিও একা এখন দেখি পুরনো ভালোবাসা আবার করা যায় নাকি তো বন্ধুরা আমি এসে গেছি পাদু হ্যাঁ কালকের প্রশ্ন ছিল মামিকে কি শাস্তি দেওয়া উচিত তা একটা ভাই কমেন্ট করেছে কমেন্টটা পরে শোনাচ্ছি কালাস ড্রয় ভাই কমেন্ট করেছে আম গাছে আম ধরে জ্যৈষ্ঠ মাসে উল মামির মাথার উঠিয়ে দেওয়া হোক পাকা পাকা চুল বাংলাদেশ বরিশাল থেকে বলছি ভাই আমার নামটা কালকে উঠাবেন ভাই নাহলে খুব কষ্ট ভাবো ভাই চয়ন রায় অসংখ্য অসংখ্য ধন্যবাদ চয়ন রায়কে হ্যাঁ বন্ধু এইরকম ভালো ভালো কমেন্ট করো আর আমাদেরকে আনন্দ দাও থ্যাংক ইউ অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো আজকের প্রশ্ন থাকছে যে মামাকে কি ভাগ্নে মাফ করে দেবে মামা তো যাচ্ছে এখন ভাগ্নের কাছে ভাগ্নে কি মাফ করবে কী বলো বন্ধুরা আপনারা যা বলবেন সেটাই হবে তাহলে দেরি কিসের দেখতে থাকো হ্যাঁ হ্যাঁ পাদুর ক্যালমা না এবার